আসসালামু আলাইকুম। আজ বাইশে ডিসেম্বর, ঠিক পাঁচ বছর আগে দুই হাজার উনিশ সালের বাইশে ডিসেম্বর আজ যেভাবে এখানে দাঁড়িয়ে আছি, পাঁচ বছর আগে ঠিক এই গেট দিয়ে স্ট্রেচার করে বের হচ্ছিলাম। আসলে যতবারই বাইশে ডিসেম্বর আসে ছবিগুলো দেখি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আসলে দুই হাজার উনিশ সালে বাইশে ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় ইতিহাসে এক কলঙ্কতম অধ্যায় রচিত হয়েছে। ডাকসুর ইতিহাসে পাকিস্তান আমলেও ডাকসুর বিপি রুমেও এরকম হামলার কোনো নজির নাই। আসলে কেন হামলা হয়েছিল আমরা যদি শুধু একটু তাকাই, আমরা ভারতীয় আগ্রাসন আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করার কারণে, ভারতের এনআরসি এবং সিএ এর বিরুদ্ধে কথা বলার কারণে এই বাংলাদেশে তেতাল্লিশ হাজার শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করে ডাকসুর বিপি নুরুল হক নূরকে হত্যা করার উদ্দেশ্যে আমাদের উপর হামলা করেছিল। আমরা আসলে সেই দিনের কথা স্মৃতিচারণ করলেই মানে গা শিউরে উঠে কথা বলতে পারি না। শুধু আমার একটা জিনিস বেশি বেশি মনে পড়ে, মুক্তিযুদ্ধ মঞ্চ যখন হামলা করেছে আমাদের অনেক নেতাকর্মী আহত হয়ে পড়ে আছে, আমি তখন আহত হই নাই। বিশেষ করে আয়াতুল্লাহ বেহেশতির চোখ একদম রক্ত ঝরছিল। এর কিছুক্ষণ পরে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের তৎকালীন সভাপতি সঞ্জিত চন্দ্র দাস যখন সাদ্দাম হোসেনকে নিয়ে রুমে আসলেন, নূর ভাইকে অকথ্য ভাষায় গালিগালাজ করছিলেন। নূর ভাই বলতেছিল যে আপনারা কি করবেন, প্রতিদিনই তো মারেন, মারবেন একবার মেরে ফেলেন। আমরা ভাবতেছি ভাই এখনো যদি তাদের সাথে এইভাবে কথা বলে হয়তো আমাদের আর তো বেঁচে ফেরার সুযোগ নাই। সঞ্জিত তার কোমর থেকে পিস্তল বের করে নিয়ে এসে তার পাশে ছিল আমিনুল ইসলাম নূর, আমাদের নূর ভাই ছোট ভাই, তার মাথায় বাড়ি মারে। এরপর আর তোমাকে ছাড় দেওয়া হবে না এটা বলার সাথে সাথেই ডাকসুর বিপি নুরুল হক নূরের রুম বন্ধ করে আমি শুধু দেখতেছি এত বড় একটা রাম দাঁড়িয়ে আসছে। আমি নূর ভাই রুমের সামনে যে দেখছিল, আমি নূর ভাইয়ের উপর শুয়ে পড়ছিলাম। আমার সাথে তখন মঞ্জুর মুর্শিদ মামুন ছিলেন, আবু হানিফ ছিলেন, রাশেদ খান ভাই ছিলেন, উপর্যুপরি কোপ দিচ্ছিলেন। আর তখন শীত, প্রচন্ড শীত, আমি হুডি পরা ছিলাম, আমার হুডি ধরে টান দিয়ে মাঝখানে নিয়ে আসছে। আমার মনে হচ্ছে আমি যেমন তাকাতে পারতেছি না উপরে, মনে হয় কোনো আজরাইল দেখতে পাচ্ছি বা আজকে আমার শেষ দিন। পরে আমার আমার মাথায় কোবানো হচ্ছিল, আমার এই ডান হাত এখানে বাইশটা সেলাই পড়ছে, বাম হাতে তেরোটা সেলাই আছে, আর মাথায় সতেরোটা সেলাই পড়েছিল। আমার মেরুদণ্ডের হাড় একটা বাঁকা হয়ে গেছিল।
তারপর আল্লাহর কাছে আর যারা শুকরিয়া যে আমরা বেঁচে আছি। খুব কষ্ট লাগে, দুঃখ লাগে, রাগ লাগে যে এই সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ, মুক্তিযুদ্ধের নামধারী সন্ত্রাসী সংগঠন মুক্তিযুদ্ধ মঞ্চ এত ধরনের বিভৎস একটা হামলা করেছিল, এপিএম সোহেলকে ছাদ থেকে ফালাই দিছে, তুহিন ফারাবি লাইফ সাপোর্টে ছিলেন, আরিফুল ইসলাম আদিব তার দু চোখে রক্ত বন্যা, রক্ত দেখা যাচ্ছিল, কিডনি তার সত্তর পার্সেন্ট নষ্ট হয়ে গেছে। এরপরও আমাদেরকে বলে এই বাংলা তারা বলে ডাকসুতে নাকি ধাক্কা ধাক্কি হয়েছে। ডাকসুতে ধাক্কা ধাক্কির কারণে আমরা লাইফ সাপোর্টে ছিলাম। নুরুল হক নূর এক হাত অপ মানে এটা তিন চার মাসে নাড়াতেই পারে নাই। এই বিচার ব্যবস্থা ছিল বাংলাদেশে। এবং পুলিশ বলেছে সেখানে আমরা নাকি মুক্তিযুদ্ধ মঞ্চ তখন একটা মামলা করেছে, আমরা নাকি আমাদের উপর হামলা করা চলাকালীন সময়ে ছিনতাই করছি, মানিব্যাগ ছিনতাই করছি, এবং এগুলো রেকর্ড হচ্ছে। এরকম একটা বাংলাদেশে আমরা বাস করেছি। আজকে অনেক ভালো লাগছে, গোলাম রাব্বানী সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুক্তিযুদ্ধ মঞ্চ ছাত্রলীগের নির্দেশনা দিয়েছে হামলা করার জন্য। কিন্তু আমরা বাংলাদেশকে আবার জুলাই আগস্ট ছাত্র নাগরিক অভ্যুত্থান পরবর্তী এই বাংলাদেশকে আমরা আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশে ফিরিয়ে নেওয়ার জন্য যে লড়াই করেছি তার প্রমাণ আজকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমাদের পাশে দাঁড়িয়েছে। রুশদ ফরিদি স্যারকে বিশেষভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমরা যখন রুমে বসেছিলাম, কান্না করছিলাম, আমাদের সেন্স ছিল অনেকের, পানি পানি করে চিৎকার করছিলাম, হয়তো স্যারের উসিলা আল্লাহ সেই পানি খেয়ে হয়তো বেঁচে আছে। তো আমরা এই ডাকসু থেকে স্পষ্ট করে বলতে চাই, যাদের হাতে বিগত দেড় দশকে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কলেজে ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, ছাত্রলীগের কোন দোসরকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ক্ষমা করতে পারে না। আগামীতে যেন আমরা যে স্বপ্নের বাংলাদেশ নির্মাণ করতে চাই, প্রত্যেকটা শিক্ষার্থী যে স্বপ্ন নিয়ে বিশ্ববিদ্যালয়ে পড়তে আসে সেই স্বপ্ন যেন বাস্তবায়ন করতে চাই, শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত হয় এবং অনতিবিলম্বে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব নিশ্চিত করে সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।